আসসালামু আলাইকুম, Aspiration_Academic_Care এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা আলাপ করব এসএসসি 2025 ব্যাচ এর বাংলা প্রথম পত্র বিষয়ের মানবন্টন এবং সৃজনশীল লেখার কৌশল ও সংক্ষিপ্ত সাজেশন সম্পর্কে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা সম্যক ধারণা লাভ করবে। প্রথমে আমরা বাংলা প্রথম পত্র এর সিলেবাস এবং প্রশ্ন সম্পর্কে সংক্ষেপে ধারণা নিয়ে নিই। তোমাদের সিলেবাসে 15টি গদ্য রয়েছে। 15টি গদ্য থেকে 12টি এমসিকিউ আসবে এবং 4টি সিকিউ বা সৃজনশীল প্রশ্ন আসবে। এই 4টি সৃজনশীলের মধ্যে অবশ্যই 2টি প্রশ্নের উত্তর দিতে হবে বাধ্যতামূলক। 15টি পদ্য রয়েছে বা 15টি কবিতা রয়েছে, এখান থেকে 12টি এমসিকিউ আসবে এবং 3টি সিকিউ বা সৃজনশীল আসবে। 3টি সৃজনশীলের মধ্যে অবশ্যই দুটো সৃজনশীল দিতে হবে। একটি উপন্যাস রয়েছে কাকতাড়ুয়া এবং একটি নাটক রয়েছে বহিপীর। উপন্যাস ও নাটক এই দুটো থেকেই 3টি করে এমসিকিউ আসবে, মোট 6টি, এবং 2টি করে সৃজনশীল আসবে, মোট 4টি। দুটি সৃজনশীলের মধ্যে একটি একটি অবশ্যই উত্তর করতে হবে, অর্থাৎ এমসিকিউ 30টি, মোট সৃজনশীল থাকবে 11টি। 11টি সৃজনশীলের মধ্যে 6টি সৃজনশীল বাধ্যতামূলক করতেই হবে এবং একটি তুমি যে কোনো গ্রুপ থেকে করতে পারবে। আমরা পরামর্শ দেব যে তুমি গদ্য অংশ থেকেই উত্তরটি করার চেষ্টা করবে, এটাতে একটু লেখার সুযোগ থাকে ভালো। তো তোমাকে মোট 7টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে 2 ঘন্টা 30 মিনিট সময়ের মধ্যে। তাহলে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি পাচ্ছ 21 মিনিট সামথিং, অর্থাৎ 21.5 মিনিট, তুমি ধরো 20 মিনিট। অর্থাৎ 10 নম্বরের একটি সৃজনশীল উত্তর করার জন্য তোমার হাতে সময় থাকছে 20 মিনিট থেকে 21 মিনিট। এর মধ্যেই তোমাকে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করতে হবে, না হলে তুমি 7টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবে না। তুমি যদি 7টি সৃজনশীল প্রশ্নের উত্তর না লিখতে পারো তাহলে তুমি বাংলায় A+ পাবে না। এমসিকিউতে যদি তুমি 30-এর মধ্যে 28টা 27টা এমসিকিউ কারেক্ট করতে না পারো তাহলেও A+ miss যাবে।
তোমাকে কমপক্ষে 28টার উপরে টার্গেট রাখতে হবে যে আমার 30-এর মধ্যে 28 আমাকে কনফার্ম করতেই হবে, কারণ এখানে লিখিততে 70-এর মধ্যে নাম্বার পাওয়াটা খুবই কষ্টকর এবং সেটাকে লিখে শেষ করাও কষ্টকর। আমরা সৃজনশীলের উত্তর করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবো সেটা হচ্ছে ক নাম্বার উত্তরটা এক বাক্যে শেষ করতে হয়, কিন্তু আমরা শুধু মূল কথাটুকু লিখব। আমরা হয়তো বুঝিনি, তাই না? যেমন তোমার প্রশ্ন এসেছে যে প্রতাপ এর শখ কি? এখন তুমি প্রতাপের শখ ছিপ ফেলে মাছ ধরা, এইভাবে না লিখে তুমি যদি শুধু লেখো ছিপ ফেলে মাছ ধরা, তাহলেও উত্তরটা হবে। তাহলে একটু উত্তরটা ছোট হয়ে গেল, তোমার সময়টাও বেঁচে গেল। অথবা প্রশ্ন করলো শুভা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, গল্পগুচ্ছ। এতটুকু যদি তুমি শুধু উত্তর লিখে দাও তাহলে তোমার হলো সময় বেঁচে গেল। কিন্তু এখানে কথা হচ্ছে গল্পগুচ্ছ বানানটা যেন আবার সঠিক হয়, তাহলে তোমাকে 1 নম্বর দিতে সে বাধ্য, অবশ্যই 1 নম্বর দিয়ে দিবে। খ নম্বরের ক্ষেত্রে আমরা দুই প্যারায় উত্তরটা করব। প্রথম প্যারায় জ্ঞানমূলক কথাটা লিখব, দ্বিতীয় প্যারায় অনুধাবনমূলক লিখব। তবে আমরা চেষ্টা করব খ নাম্বারটা যেন 5-6 লাইনের মধ্যেই শেষ হয়ে যায়। হ্যাঁ, ক খ এখানে পরিমিতি বোধ রাখতে হবে, তোমাকে অপ্রাসঙ্গিক লেখা যাবে না, যতটুকু উত্তর ততটুকুই লিখে তোমাকে উত্তর করতে হবে, কারণ বাংলা কিন্তু লিখতে হবে অনেক। অপ্রাসঙ্গিক আজে বাজে এসব না লিখে শুধু উত্তরগুলো লেখার চেষ্টা করবে, তাহলে তোমার ক খতে সময় বেঁচে যাবে। গ নম্বরে তিনটা প্যারা করতে হবে। প্রথম প্যারায় জ্ঞানমূলক, তারপরে অনুধাবনমূলক, তারপরে প্রয়োগমূলক। কিন্তু এখানেও আমরা চেষ্টা করব 12 থেকে 15 লাইন বা 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যেই মোটামুটি উত্তরটা শেষ করে ফেলা। এরপরে আসবে ঘ নাম্বার। ঘ নাম্বারে এখানে হলো উচ্চতর দক্ষতা, এখানে একটা সিদ্ধান্ত থাকবে। পরীক্ষার মধ্যেই তোমাদের প্রশ্নে দেয়া থাকবে যে তুমি কি এই সিদ্ধান্তের সাথে একমত নাকি এটার সাথে তুমি একমত নও, আংশিক মত, এটা কি সত্য, এই ধরনের প্রশ্ন থাকবে। তো তোমার মতামত দিবে। সেক্ষেত্রেও তোমরা চেষ্টা করবে যে সঠিকভাবে যুক্তি দেখিয়ে লিখতে, অপ্রাসঙ্গিক আজে বাজে লিখে সময় নষ্ট করবে না এবং প্রতিটি সৃজনশীল 21 মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করবে। এজন্য তুমি বাসায় একটু সৃজনশীলগুলো প্র্যাকটিস করবে, যাতে তুমি পরীক্ষার হলে ঠিক সময়টা মেনটেন করে 7টি সৃজনশীলই লিখে আসতে পারো। আমি আবারও বলছি, 7টি সৃজনশীলই লিখে আসবে, একটিও বাদ দিয়ে আসবে না, 7টির 7টি লিখে আসবে। এবার আমরা আমাদের সংক্ষিপ্ত সাজেশন প্রদান করছি। গদ্য অংশ থেকে তোমরা যদি শুভা, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, ৭১-এর দিনগুলি, এই 4টি গদ্য পড়ো, তাহলেই তোমরা 80% কমন পেয়ে যাবে। অর্থাৎ তুমি 80% লিখতে পারবা। এর মধ্যে 80% বলতে কি বোঝাচ্ছি, এখানে যে 4টা আসবে, 4টার মধ্যে তুমি 2টা লিখতে পারবা। কিন্তু তুমি যদি টার্গেট করো যে আমি এখান থেকে 3টা উত্তর দিব, তাহলে তুমি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহিত্যের রূপরীতি, মমতাদি, নিমগাছ, এই কয়েকটা পড়ে ফেলতে পারো। এগুলোর মধ্যে অবশ্যই কমন থাকবে, এর বাইরে আর আসার সম্ভাবনা নাই। কবিতার ক্ষেত্রে তুমি প্রথমে পল্লী জননী পড়বে, কপোতাক্ষ নদ পড়বে, জীবন সঙ্গীত, মানুষ, এই 4টা কবিতা পড়লেই হয়ে যাবে। এর মধ্য থেকে তুমি 2টা প্রশ্নের উত্তর লিখে ফেলতে পারবে। এবং বঙ্গবাণী পড়তে পারো, যদি তুমি 3টি প্রশ্নেরই উত্তর দিতে চাও তাহলে তুমি বঙ্গবাণীও পড়তে পারো। আশা করি এই গদ্য এবং পদ্যগুলোর মধ্যেই তুমি 5টি প্রশ্নের উত্তর করতে পারবে। উপন্যাস এবং নাটক এগুলো তো একটা একটা অবশ্যই লিখতে হবে। তো এই উপন্যাসের চরিত্রগুলো কি, নাটকের চরিত্রগুলো কি, কাহিনী সংক্ষেপে জেনে রাখবে, কারণ এত বড় উপন্যাস তো, এত বড় নাটক তো মনে রাখা সম্ভব নয়। এখানে তুমি সামারি আকারে মনে রাখবে যে মেইন মেইন কথাগুলো, তাহলে তুমি আশা করি উপন্যাস, নাটক এগুলোর উত্তর করতে পারবে। আমি সবশেষে আবারও বলছি, সকলে সৃজনশীল লেখার ক্ষেত্রে প্রাসঙ্গিক লিখবে, আজে বাজে না লিখে যতটুকু প্রশ্নের মধ্যে জানতে চেয়েছে ঠিক ততটুকুই লিখবে। এখানে অতিরিক্ত লিখলে যে নাম্বার পাওয়া যাবে এমন নয়। আবার তুমি একটি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময় নিয়ে লিখেছ, আবার বাকি প্রশ্নগুলো ভালো মতো লিখতে পারো নাই, তাহলে লাভ নাই। তোমাকে ব্যালেন্স করে লিখতে হবে, প্রতিটা প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটা প্রশ্নের উত্তর যেন সামঞ্জস্যপূর্ণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সকলের জন্য শুভকামনা রইল। আশা করি সকলে এসএসসি পরীক্ষায় ভালো করবে। ধন্যবাদ।